সুরমা সুরমা দিনে তোমায় সঙ্গে নিয়ে চলো যাব দূরে হারিয়ে।
ঢালিউডের জনপ্রিয় অভিনেত্রী শবনম বুবলী
প্রায় এক দশক ধরে অভিনয়ে যাত্রা তার।
ঢাকাই সিনেমার সুপারস্টার শাকিব খানের সঙ্গে জুটি বেঁধে উপহার দিয়েছেন অনেক সুপারহিট সিনেমা। ব্যক্তিগত সমস্যার কারণে দীর্ঘ সময় ধরে তাদের পর্দায় দেখা না গেলেও এবার ঈদুল ফিতরে একসঙ্গে হাজির হচ্ছেন প্রেক্ষাগৃহে। সম্প্রতি শাকিব খানের সোলজার সিনেমার শুটিং শুরু হয়েছে, আর সিনেমাটি পরিচালনা করেছেন শাকিব ফাহাদ। জানা যায় আগামী ঈদুল ফিতরে সিনেমাটি মুক্তি পাওয়ার কথা রয়েছে।
এছাড়াও শাকিব খানের আরও একটি আলোচিত cinema Prince Once Upon a Time in Dhaka.
ডিসেম্বরের প্রথম সপ্তাহ থেকে শুরু হবে সিনেমার শুটিং। সিনেমাটি পরিচালনা করবেন আবু হায়াত মাহমুদ। তিনিও জানিয়েছেন আগামী ঈদে মুক্তি পেতে যাচ্ছে প্রিন্স। প্রশ্ন হচ্ছে, ঈদে কি তাহলে দুটি সিনেমা মুক্তি পেতে যাচ্ছে? শাকিব খানের দুটি সিনেমার পরিচালক মৌখিকভাবে মুক্তি দেওয়ার কথা জানালেও এখনও আনুষ্ঠানিকভাবে কোনো ঘোষণা আসেনি। এইদিকে ঈদুল ফিতরে মুক্তি পেতে যাচ্ছে বুবলির নতুন সিনেমা পিনিক। প্রায় এক বছর আগে সিনেমার শুটিং শুরু হয়েছিল। ইতিমধ্যে গানসহ পুরো সিনেমার শুটিং শেষ হয়ে গেছে। এতে বুবলির বিপরীতে অভিনয় করছেন আদর আজাদ।
তোর প্রেমে ডুবে গেছি।
সিনেমার শুটিং ও মুক্তি নিয়ে পরিচালক জাহিদুল জুয়েল এবং প্রযোজক বলেন,
এই ফিল্মটাকে আমি বলতেছি জনারের ব্লেন্ডিং ফিল্ম। মানে কেউ অ্যাকশন বানায়, কেউ থ্রিলার বানায়, কেউ হচ্ছিল ধরেন হরর বানায়, কেউ রোমান্টিক জনারা বানায়। তো এইটা আসলে কম্বাইন।
হ্যাঁ, এই সিনেমাটি দেখে দর্শকরা অনেক মজা পাবে এবং অনেক কিছু শিখবে। এই পরিচালক এসব কথাই বললেন। শুধু তাই না, এই সিনেমার প্রযোজক আরও বলেন,
আগামী ঈদে আসতেছে পিনিক ইনশাল্লাহ। তো আশা করতেছি আদর বুবলির সাথে আমি আশরাফ পিটু আসতেছি।
শাকিব খানের দুটি সিনেমা মুক্তি না পেলেও যে কোনো একটি সিনেমা আসতেছে ঈদুল ফিতরে। আর পিনিক সিনেমার মাধ্যমে শাকিব খানের মুখোমুখি হচ্ছেন শবনম বুবলি। আদর আজাদ, শবনম বুবলি ছাড়াও এই সিনেমায় অভিনয় করেছেন ফজলুর রহমান বাবু, আলী রাজ, আজাদ আবুল কালাম,
Somu Chowdhury, Momena Chowdhury, Shimul Khan.
Masum Bashar Setu ও নাফিস আহমেদ সহ আরও অনেকেই।
সুরমা সুরমা দিনে তোমায় সঙ্গে নিয়ে চলো যাব দূরে হারিয়ে।
সঙ্গে সুপারস্টার শাকিব খানের দুটি সিনেমা ও বুবলির একটি সিনেমা আসন্ন ঈদে মুক্তি পেতে যাচ্ছে। আপনারা কোন সিনেমাটি নিয়ে বেশিরভাগ এক্সাইটেড এখনই কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর আমার এই আইডিতে আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এখনই ফলো করে রাখুন পরবর্তী এইরকম আরও নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য।
সুন্দর সুন্দর।